ভাইরে, ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসিকে একসাথে দেখা যাবে ক্রিস্টিয়ানো রোনালদোর UR Cristiano চ্যানেলে। ফুটবল ইতিহাসের দুই কিংবদন্তি একসাথে কথা বলবেন তাদের যাবতীয় নানা ধরনের বিষয় নিয়ে। ক্রিস্টিয়ানো রোনালদো তার ইনস্টাগ্রামে জানিয়ে দিয়েছেন লিওনেল মেসির সাথে খুব শীঘ্রই দেখা হতে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে পারবেন UR Cristiano Ronaldo চ্যানেলে তাদের সরাসরি কথা বলার ভিডিও। কিছুদিনের মধ্যে ক্রিস্টিয়ানো রোনালদো তার ইউটিউব চ্যানেলে এই বিষয়টি পরিষ্কারভাবে বলে দিবেন এবং কবে লাইভে আসছে তা অবশ্যই বলে দিবে। ভাবতে পারছেন, লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো একই মঞ্চে কথা বলছে। তাদের দুজনের ফ্যান্স ফলোয়ার রয়েছে আকাশ ছোঁয়া। এখন দেখার বিষয় ইউটিউব কি পারবে তার লাইভ স্ট্রিমে তাদের দুজনের ফ্যান্স ফলোয়ারের ওয়াচিং করাতে। ভাইরে, সেদিন ইউটিউবের নেটওয়ার্ক সিস্টেম বন্ধ হয়ে যেতে পারে। এটা হাস্যকর হলেও এটা বাস্তবে পরিণত হতে পারে, কারণ এটা লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর ব্যাপার। ফুটবল ইতিহাসের দুই কিংবদন্তি একসাথে হলে এটা হতেও পারে।